এই সার্কিটটিতে একটা জিনিস করা আছে, সেটা হলো অটো ট্রানজিস্টর করা আছে একটা, যেটা দিয়ে চার্জিংটা অটো করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও ভিডিওতে হাজির হলাম আমি সাইফুল ইসলাম, অটোরিকশা সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে। আসলে আজকে পূর্ণাঙ্গ একটি ভিডিও দিতে যাচ্ছি। সেই ভিডিওটা হচ্ছে আমাদের কাছে চার্জার আসলে আমরা চার্জারগুলো কিভাবে ঠিক করব। আজকে এই বিষয় যে পাউডার চার্জার প্রথমত কিভাবে মাপজোক করতে হয় এবং রূপগুলা কিভাবে ধরতে হয়, এটা কি ঠিক হবে না হবে না, এরকম কিছু প্রাথমিক ধারণা আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। তাই আপনারা ভিডিওগুলো স্কিপ করবেন না, আমি মূল কাজে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি চার্জার আছে, এই যে চার্জার, এই চার্জারটি আসলে মূল কি সমস্যা আমি জানি না, তাই কভারটা খুলছি, খুইলা এখন আমি এটাকে মাপজোক করব। আসলে এই চার্জারটা ঠিক করতে হলে সর্বপ্রথম আমাদের কি করণীয় এই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেব। যারা একদম নতুন, কাজ কিছুই পারেন না, তাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। আর ভিডিওগুলা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি এই যে সার্কিটটা যে আমি খুলছি, খোলার পরে এই সার্কিটের দুই পাশে দুইটি তার আছে, সেই তারগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন একটা তার, এটার মধ্যে কোনো জ্যাক ট্যাক কোনো কিছু নাই। এবং এই পাশে আরো একটি তার আছে, এই দেখেন এটা তো কোনো জ্যাক নাই, কাইটা ফেলাইছে। তাইলে আসলে এই যে আমরা জানি এই চার্জারের ভিতরে দুইটি কট থাকে, একটি হলো এসি কট আর একটি হলো ডিসি কট। এখন এই যে দুইটি কট, দুইটা কটেরই কিন্তু মাথা কাটা, তাহলে কিন্তু আমরা কট দেখে বুঝতে পারবো না আসলে এটা এসি সাইড কোনটা ডিসি সাইড কোনটা। আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম এখানে এসি সাইড এবং ডিসি সাইড আমরা আগে দেখব। তার কারণ হচ্ছে আমাদের এই চার্জারটা ঠিক করতে হলে বা চেক করতে হলে আমাদের তো কারেন্ট লাগবে, কারেন্ট ছাড়া তো আমরা এই চার্জারগুলো ঠিক করতে পারবো না। এই জন্য আমরা এখন দেখবো যে কোন সাইডটা পাওয়ার আর কোন সাইডটা ডিসি, সেটাই এখন দেখবো। দেখে তারপরে আমরা এসি কটের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে সমানে দুইটা ভাগ করা, এই সাইড একটা, এই সাইড একটা। এখন আমি সার্কিটটা উল্টাইবো, উল্টাই দেখবো যে ওই পাশে কি অবস্থা। এই পাশ দিয়ে কিন্তু বোঝা যায় না যে কোনটা পাওয়ার সেকশন কোনটা ডিসি সেকশন। তাহলে আমাদের চিনতে হবে কিভাবে যে এসি সেকশন যেটা থাকে সেটাতে বড় বড় ধরনের কিছু পার্টস থাকে কারেন্টটারে নিয়ন্ত্রণ করার জন্য। আজকে দেখেন আমি আপনাদেরকে এই প্র্যাকটিক্যাল ভাবে আজকে এই কাজটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব আসলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন। এইখানে দেখেন দুইটা ক্যাপাসিটার আছে, বড় দুইটা ক্যাপাসিটার আছে চারশো পঞ্চাশ ভোল্ট। এইখানে আমাদের কারেন্ট থাকে দুইশো বিশ ভোল্ট বা দুইশো তিরিশ, দুইশো চল্লিশ ওই জায়গাতে। তাহলে আমাদের ক্যাপাসিটার ব্যবহার করা আছে চারশো পঞ্চাশ। যখন আমরা ক্যাপাসিটারটা লাগাই তখন ভোল্টেজটা বেড়ে যায়। আচ্ছা, আমরা এই একটা সূত্র পাইলাম। দ্বিতীয় সূত্র পাইলাম যে আমাদের এসি সেকশনে এই কারেন্টটাকে প্লাস মাইনাস তৈরি করার জন্য এইখানে চারটি ডায়োড দেওয়া আছে। এই দেখেন চারটি ডায়োড, এই চারটি ডায়োড কিন্তু এই সাইডে নাই, ডিসি সাইডে নাই। এই যে দুইটা ফিল্টারিং ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার কিন্তু এই সাইডে দুইটা আছে, কিন্তু ছোট, বড় না। তাহলে আমরা বুঝতে পারলাম যে বড় বড় মাল যে পাশে থাকে এই পাশে এসি সেকশন বা পাওয়ার সেকশন, আর যেই পাশে ছোট ছোট মাল থাকে সেই পাশে হয়তোবা ডিসি সেকশন। এই দেখে আমরা চিনতে পারবো। এখন মূল আরেকটি মূল জিনিস যেটা হলো যে এই চার্জারটা কোনো বাতি আসতেছে না। আসলে বাতিটা কেন আসতেছে না আমরা একটু মাপ জুপ দিয়ে দেখি, কারণ আমরা যদি মাপে পারদর্শী না হই তাহলে কিন্তু এই চার্জারগুলি আমরা কাজ করতে পারবো না। প্রাথমিক কিছু চিকিৎসা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন হালকা পাতলা জ্বর হইলে কিন্তু কেউ বড় ডাক্তারের কাছে যায় না, দৌড়ে যায় ফার্মেসিতে, যায় বলে ভাই আমাকে একটা নাপা দেন, একটা কোট্রিম দেন, একটা কোট্রিম ডিএক্স দেন, এরকম প্রাথমিক কিছু চিকিৎসা করে। যখন ওইটাতে সারে না তখন বড় ডাক্তারের কাছে যায়। তাই এই চার্জারটার প্রাথমিক কিছু চিকিৎসা আছে, যেমন এই একটা এসি কট, এই এসি কটটা যদি নষ্ট হয় তাহলেও কিন্তু চার্জারটা পাওয়ার আসবে না। তাহলে আমরা এসি কটটা আমরা কিভাবে মাপবো আমরা দেখায় দিচ্ছি। অনেকে অনেকভাবে মাপে, আপনার সিরিজ লাইনে দিয়ে মাপতে পারে। আমরা এখান থেকে মিটার দিয়ে আমরা এটা মেপে বের করব। যেহেতু আমরা মিটার জানি, মিটার বুঝি। এইখানে যে আমরা যে তারটা ধরছি খয়েরি কালার তারটা, এইখানে একটা মিটার ধরলাম। ধরার পরে আমাদের যে সার্কিট আছে এই সার্কিটে কিন্তু দুইটা পিন এখানে আসছে ওই তারে। তাহলে কিন্তু দেখে নিব খয়েরি কালার কোনটা, খয়েরি কালার হয়েছে এইটা। তাহলে এখন আমি এই যে তারের এক মাথায় ধরলাম আর সার্কিটের মাথায় ধরলাম, আমার এখানে তারটা ঠিক আছে কিনা এটাই আমি দেখতে চাচ্ছি। আসলে এটা যদি ঠিক থাকে তাহলে আমার মিটারটা এখানে ডাইরেক্ট শো করবে। তাহলে আমি তারটা মাপ দিচ্ছি, দেখেন তার কিন্তু ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যে দ্বিতীয় আরেকটি তার আছে সেই তারটি আমরা মাপ দিয়ে দেখব। দেখেন এটাও ঠিক আছে, তার মানে আমাদের এসি কট ঠিক আছে। এইখানে একটা টু পিন জ্যাক লাগায় কারেন্টটা দিলে এইখানে কারেন্টটা এসে পৌঁছাবে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা জিনিস দেখব যে এইখান থেকে যে কারেন্টটা এই মাথা পর্যন্ত আসবে টু পিন লাগানোর পরে, এই কারেন্টটা কোন কোন জায়গায় গেছে এবং কিভাবে গেছে সেই জিনিসটা একটু ফলো করতে হবে। কারণ এই জিনিসটা যদি ফলো না করা হয়, এইখান থেকে যদি লাইনগুলো ইনসুলেশনগুলো উঠে যায় তাহলে কিন্তু আমরা এই চার্জারগুলো কাজ করতে পারবো না। এইখানে দেখেন যে একটি তার দিয়া এদিক দিয়ে লাইনটা এইখানে আসছে। আচ্ছা, এখানে কিন্তু চারটা ডায়োড আছে ওই পাশে, আমি আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম। আর দ্বিতীয় লাইনটা হলো এখান থেকে একটা ফিউজ ব্যবহার করে লাইনটা এইখানে ট্রান্সফার করছে, এইখান থেকে এইখানে ট্রান্সফার করছে। তাহলে আমরা একটু দেখবো যে এখানে ফিউজটা আছে কিনা। দেখেন এইখানে কিন্তু এই যে একটা ফিউজ আছে, ফিউজটাতে দেখা যাচ্ছে এখানে একটা ফিউজ আছে। এই ফিউজটা যদি কেটে যায় তাহলেও কিন্তু ভোল্টেজটা পার হবে না। তাহলে আমি এখন ফিউজটা মাপ দেবো, যদি ভালো থাকে ডাইরেক্ট দেখাবে। দেখেন ফিউজটাও ভালো আছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের কারেন্ট সার্কিটের ভিতরে প্রবেশ করছে। তাহলে এইখানটা এখানে আসছে, আইসে এখানে একটা পিএফ ব্যবহার করছে, একটা রেজিস্টার, মোটা অঙ্কের একটা রেজিস্টার ব্যবহার করে এনতে ভোল্টেজটা এখানে পার করছে। এইখান থেকে এক দুই, দুইটা ডায়োডের মাথায় ভোল্টেজটা ইন করছে। আবার দেখেন এই সাইডেরটা এদিক দিয়ে আইসা এইখানে দুইটা ডায়োডের মাথায় ভোল্টেজটা ইন হয়েছে, এদিক দিয়ে আউট হয়েছে। আচ্ছা, এখান থেকে দেখেন একটা ভোল্টেজ, এই যে ক্যাপাসিটার আসছে চারশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার। আবার এইখান থেকে দুইটা ডায়োড হয়ে দেখেন ক্যাপাসিটার আরেক পাশে আসছে ভোল্টেজটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই ডায়োডগুলা প্লাস মাইনাস তৈরি করছে কারেন্টারে, তৈরি করে ক্যাপাসিটার যে প্লাস আছে প্লাসে প্লাস গেছে, মাইনাসে মাইনাস গেছে। এইখান থেকে পরে বাদ বাকি সার্কিটে একের পর এক ছড়াই গেছে। যেমন এখান থেকে দেখেন এই যে এনো আরেকটি ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, মানে এখানে দুইটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে শক্তির জন্য। আচ্ছা, তারপরে দেখেন এখান থেকে বিভিন্ন পার্টসে এই ভোল্টেজ গুলা পৌঁছাইছে। যেমন এন থেকে এনে পার্টস আছে, এন থেকে এনে পার্টস আছে, হ্যাঁ। আবার এন থেকে কিন্তু আবার ডাইরেক্ট চপারেও ভোল্টেজটা আসছে, এখানে ডাইরেক্ট চপারে আসছে। এখন আমরা সাধারণভাবে কাজটা করতে চাই, যেটা হলো যে এই চার্জারটাকে আদৌ ঠিক হবে কিনা আমরা সেই কিছু সূত্র আমরা এখন দেখব যে আমরা প্রাথমিকভাবে এই চার্জারটা মূলত সমস্যা কি সেটা টেস্ট করব। সেটা টেস্ট করার জন্য এখন আমার কি করতে হবে, এইখানে একটা মসফেট আছে তিরিশ এন্ড ষাট, এই মসফেটটা আমি মাপ দিব যে মসফেটটা আমার মাপে ভালো আছে কিনা। দেখেন মসফেটটা কিন্তু মাপে ভালো দেখাইতেছে। যদি মসফেটটা খারাপ হইতো তাহলে মিটারটা এইভাবে ডাইরেক্ট দেখাইতো, কারণ যেহেতু ডাইরেক্ট দেখাচ্ছে না সেই ক্ষেত্রে মসফেটটা মোটামুটি ভালো আছে। আমরা আরেকটা মাপ দিব মাঝখানে পা থেকে, দেখেন এটাও শর্ট হয় নাই, এটাও ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে আরো কিছু ডায়োড আছে, সেই ডায়োডগুলো আমরা মাপ দিয়ে দেখবো ঠিক আছে কিনা। ডায়োডগুলো যদি খারাপ হয় তাহলে ডাইরেক্ট শো করবে, তাই ডায়োডগুলো কিন্তু ডাইরেক্ট শো করতেছে না। এখানে আমি মাইনাসে মাইনাস ধরছি, প্লাসে প্লাস ধরছি, এখানে দুইটা ডায়োডেই এই অবস্থা দেখেন। আর আমি যদি নিচে দুইটা ডায়োড আবার আমি মাপ দিই, মিটারটা হাতের আমি ঘুরিয়ে নিলাম, কারণ উল্টা পাল্টা মাপ দিলে মাপ কম আসে। দেখেন এটাও ডায়োড ভালো আছে, আপনারা ডায়োডও বলতে পারেন বা রেকটিফায়ারও বলতে পারেন, আপনারা যেটা বলেন। আচ্ছা, এখন আমি চার্জার থেকে আমি কারেন্টের লাইনটা দিব, দিয়ে দেখব যে আদৌ কি চার্জারটা বাতি জ্বলে কিনা। চার্জারটা অনেকদিন ধরে পড়ে রয়েছে আমার এখানে। আসলে এই চার্জারটা ভালো না খারাপ আমি নিজেও জানি না। মাপে যতটুকু দেখাইতেছে মনে হয় ভালো, তারপরেও আমি একটু লাইন দিয়ে চেক করে দেখবো যা আসলে কি ঠিক আছে কিনা। তো আমি যেভাবে দেখাইছি এটা যদি আপনারা মনে রাখতে পারেন, আপনারা যে কোনো চার্জার এভাবে আপনারা কাজ করতে পারবেন। কারণ হচ্ছে কারেন্ট যদি সার্কিটে ইন হয় এবং এই কারেন্টটা কোন কোন পার্টস দিয়ে কোন দিকে গেছে সেটা আপনার খুঁজে বের করতে হবে। খুঁজে বের করলে আপনি ধরতে পারবেন যে চার্জারের সমস্যাটা কি। চার্জারটা কিন্তু বাতি আসতেছে না, আমি লাইনে দিছি, দেওয়ার পরে কিন্তু বাতি আসতেছে না। জানি না চার্জারটা কি হাল অবস্থা। বাতি দেখা যায় আইছে, সার্কিটটা লাগানোর পরে যে বাতি আসছে, সবুজ বাতি এবং লাল বাতি দুইটাই জ্বলতেছে। আসলে কোথাও লুজ কালেকশন আছে কিনা সেই জিনিসটাই দেখার বিষয়। আমরা দেখবো ডিসিতে তারটা ভোল্টেজটা আউটপুট হচ্ছে কিনা সেই জিনিসটা আমরা একটু দেখবো। দেখেন ডিসিতে তো ভোল্টেজ আউটপুট করতেছে। সেই অটোটা আমরা এখন ডাইরেক্ট করে দেখবো যে আসলে ডাইরেক্ট থেকে কিনা সমস্যা হচ্ছে কিনা আমরা, এবং এটার ভিতরে কিছু লুজ কালেকশন থাকতে পারে, সেগুলো আমরা একটু নতুন করে জ্বালাই করে দেখব।
যাই হোক, আমি এখন এটা কি লুজ কালেকশন আছে কিনা সেটা দেখতেছি যে লুজ কালেকশনটা সারা যায় কিনা। আপনারা এইভাবে মোটা মোটা যে ঝালাই আছে সবটি ঝালাই আপনারা এইভাবে করে নেবেন। অনেক সময় লুজ কালেকশন থেকে চার্জার সমস্যা করে। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি দিয়ে লুজ কালেকশনগুলো সারতেছি, কারণ লুজ কালেকশন অনেক সমস্যা হয়, ফুল চার্জ হয় না, চার্জ দিয়ে গেলে চার্জ ছেড়ে দেয়। তাই আমরা সবসময় লুজ কালেকশনগুলা দিকে বেশি ফলো করব, কারণ লুজ কালেকশনের জন্য যদি চার্জ না হয় তাহলে কমপ্লেন আসে। আমরা আবার পুনরায় লাইনটা দিব, লাইনটা দিয়ে দেখবো যে আমার চার্জারের কি অবস্থা। এখন লগে লগে বাতি চলে আসছে। আমরা এখান থেকে ভোল্টেজটা মাপ দিব যে আমাদের ভোল্টেজটা আপ ডাউন করে কিনা, সেই জিনিসটা আমরা একটু চেক করব।
এখানে ভোল্টেজটা হাফ ডাউন করতেছে, আসলে কোথা থেকে করতেছে সেই জিনিসটা খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, সরাসরি বাইরে কাছে। তো আমরা এই চার্জারটিতে মেইন সমস্যা হয়েছে একটা ডায়োড খারাপ ছিল, ডায়োডটা শর্ট, যার জন্য চার্জারটি সমস্যা করতো। দেখতে পাচ্ছেন যে ডায়োডটা শর্ট মাপে, ডায়োডটা যদি ভালো থাকে তাহলে ওমসের মাপ দেখাবে, কিন্তু ডায়োডটা শর্ট, এই জন্য চার্জারটির সমস্যা ছিল। তো এটা হচ্ছে এই যে এই যে ডায়োডটা, এই ডায়োডটা। তাই আমরা এতে কি বুঝলাম, বোঝার বিষয় হচ্ছে যে আমরা সর্বপ্রথম এই সার্কিটটা হাতে নিয়ে প্রত্যেকটা পার্টস আমরা যেটা যেটা মাপ জানি এই মাপগুলা দিতে হবে। কোনো একটা পার্টস যদি একটু টাবল থাকে তাহলে কিন্তু চার্জারটি ঠিক হবে না। এখন মেইন বিষয় হচ্ছে যদি আপনারা কাজ করতে চান তাহলে মিটার বুঝতে হবে, মাপ বুঝতে হবে। মাপ যদি না বুঝেন তাহলে কিন্তু চার্জার ঠিক করা সম্ভব না, কারণ এই পার্টসের মাপটা যদি জানা না থাকতো তাহলে কিন্তু এই পার্টসটা আমরা খুঁজে পেতাম না। তাই আসলে কোন পার্টস কি কি মাপ থাকে সেই জিনিসটা জানা থাকতে হবে। যেমন এই চার্জারের ভিতরে এই যে ডায়োডগুলা, ডায়োডগুলা উল্টা বাই মাপ দিলে মাপ আসবে না, বাউ বাই প্লাস মাইনাসে মাপ দিলে ওমসের মাপ শো করবে, ডাইরেক্ট হবে না। এবং এখানে যে সিগন্যাল রেজিস্টারটা দেখতেছেন, এই রেজিস্টারটা মাপ দিলে ডাইরেক্ট দেখাবে, এবং ক্যাপাসিটার মাপ দিলে উঠবে, উঠা মিটার আস্তে আস্তে নেমে যাবে। এটা হলো ক্যাপাসিটারের মাপ। আর রেজিস্টারগুলো মাপ দিলে ওমসের মাপ দেখাবে বা কেলো রেজিস্টার হলে কেলো মাপ দেখাবে। এরকম কিছু কিছু পার্টস যেগুলো আছে, যেমন এখানে কয়েকটা ট্রানজিস্টর আছে, সেই ট্রানজিস্টরগুলো মাপ দেখাবে। এই মাপগুলো আপনাদের জানতে হবে। তা এখানে সামরিক যে সমস্যাগুলো এই চার্জারের ভিতরে যেটা রোগগুলা আসে, সেই রোগের উপরে ভিত্তি করে আমি কথা বলছি। এইখানে একটা তিন পায়া ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টর বলে, ট্রানজিস্টর না, ওটা তিন পায়া, এটা হলো ডায়োড, মানে নিচে যে ডায়োডের চিহ্ন দেওয়া আছে সেটা ফলো করতে হবে। এবং এখানে একটা মসফেট আছে, এই মসফেটটা ভালো আছে কিনা সেটা মাপ দিতে হবে। হ্যাঁ, আমরা পাইছি এই ডায়োড খারাপ পাইছি, মসফেট খারাপ পাইছি, এই ডায়োড খারাপ পাইছি। এবং এখানে দেখেন যে রেজিস্টারগুলো যে দেখা যাইতেছে, এগুলো হচ্ছে ওমসের রেজিস্টার, ভোল্টেজ পার করছে ডিসি ভোল্টেজ, এই রেজিস্টারগুলো কেটে যায়। এবং ডিসি সাইডে যে এই যে ক্যাপাসিটারগুলো দেখতেছেন, এই ক্যাপাসিটারগুলো ভ্রষ্ট হয়ে যায়। আমরা এই সামরিক কাজগুলো আমরা পাচ্ছি, এগুলো আপনারা মনে রাখবেন, শর্টকাটে ধরতে পারবেন। ক্যাপাসিটারগুলো দেখলে বোঝা যাবে এটা পুটকিগুলো এখন সমান আছে, তখন যদি ব্রাস্ট হয় তো এটা ফুইটা মানে ব্রাস্ট হয়ে এদিকে উপর দিকে উঠে যাবে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।